আমি আগে থেকেই এই আন্দোলনের শুরু থেকে পাঁচই জুন থেকে পাঁচই অগস্ট পর্যন্ত প্রত্যেকটা ইনসিডেন্টের সাথে যুক্ত ছিলাম। স্টুডেন্ট এগেনস্ট অপারেশন এস এ ও নামে একটি সংগঠন আছে, আমরা ওই সংগঠনের থ্রুতে প্রথম ছাব্বিশ তারিখ শহীদদের একটা তালিকা প্রকাশ করি। পরবর্তীতে ওই সংগঠন থেকে মূলত হচ্ছে সকল আহত এবং হচ্ছে শহীদ পরিবারদের রেগুলার খোঁজখবর নেওয়া এবং তাদের আর্থিক সাপোর্ট দেওয়ার জন্য আমরা কাজ করি। তো বিশ্ববিদ্যালয়ের ভিসি স্যার ঢাকা মেডিকেলে যারা আহত আছে তাদেরকে দেখতে যাই, সাথে আমি পরবর্তী স্যারকে নক করি, ওই সময় আমিও সাথে ছিলাম। তখন এই মূলত স্যারের সাথে পরিচয় হয় আর কি আমার, এবং ওইখানে কিছু স্যারের সাথে ছবি তোলা হয়। আমি যদি শিবিরের আইডেন্টিটি তখন নিয়ে আসি, আমি যদি এখন আমার ক্রেডিটের কথা বলি অথবা আমার পরিচয় দিই, একটা বিভাজন হতে পারে। ওই সামগ্রিকতা চিন্তা করে আমরা ছাত্র জনতার যে দাবি ছিল, আমরা সবাই ফেসিবাদের বিরুদ্ধে আমরা আন্দোলন করছি, ফেসিবাদ মুক্ত বাংলাদেশ করতে চাই, ওই জায়গাতে আমরা সবাই এক হয়ে কাজ করেছি। আমি শিবির করি হচ্ছে ক্লাস সেভেন থেকে। আহ মানে শিবিরের উপর যে জুলুমতন্ত্র কায়েম করা হয়েছে, শিবিরকে দানব আকারে সবার কাছে হাজির করা হয়েছে, ওই প্রেক্ষাপটের কারণে, ওই পরিস্থিতির কারণে, ওই ফেসিজমের কারণে আমরা আত্মপ্রকাশ করতে পারি নাই। কিন্তু চব্বিশের অভ্যুত্থান পরবর্তীতে এখন এই বৈষম্য দূরীভূত হয়েছে, সকল মানুষের কথা বলার অধিকার হয়েছে। হ্যাঁ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কমিটি ছিল, আমরা ছাত্রদের স্বার্থে, ছাত্রদের স্বার্থ সংশ্লিষ্ট যতগুলো কাজ ছিল আমরা আহ বিভিন্নভাবে আমরা সহযোগিতা করেছি এবং আমরা ছাত্রদের সাথেই ছিলাম। বাকি কমিটিগুলো আমরা খুব দ্রুত সময়ের মধ্যে আমরা ঘোষণা দিব এবং আমরা আমাদের আহ নিয়মতান্ত্রিক উপায়ে শিক্ষার্থীদের স্বার্থ সংশ্লিষ্ট যে দাবি দাওয়াগুলো আছে সেই আলোকে আমরা নতুন রাজনীতি, ছাত্র রাজনীতি বন্দোবস্ত করব। আচ্ছা, এটা জামাত ক্লিয়ার করবে। এটা শিবির প্রতিষ্ঠিত হয়েছে উনিশশো সাতাত্তর সালে। তো স্বাধীনতা আমরা আমরা সবাই স্বাধীনতা স্বাধীনতা পরবর্তী জেনারেশন, আমরা বাংলাদেশকে ওন করি এবং বাংলাদেশের মানুষের যে রাজনীতি, ছাত্র জনতার যে প্রত্যাশা, অভ্যুত্থান পরবর্তী যে প্রত্যাশা তৈরি হয়েছে সেই আলোকে আমরা আমাদের রাজনীতি বিনির্মাণ করব। পরিবেশ পরিষদের ব্যাপারে যে কথা আসছে সে ব্যাপারে আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে জানিয়েছি, পরিবেশ পরিষদের কোনো লিগ্যাল বেসিস নাই। আর পরিবেশ পরিষদের কার্যকর করা মানে আহ আবার এক্সক্লুডিং এর রাজনীতি করা, ফেসিবাদী রাজনীতি কায়েম করা। পরিবেশ পরিষদের মাধ্যমে ছাত্রলীগকে আবার ইন করা হবে এবং হচ্ছে কিছু সংগঠনকে বাদ দেওয়া হবে। তো এইটা চব্বিশের যে অভ্যুত্থান হয়েছে, অভ্যুত্থানের সাথে এটা সাংঘর্ষিক।